বর্ণাঢ্য জীবনের অধিকারী ছিলেন আল্লামা আহমদ শফী। দেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের কাছে তিনি বড় হুজুর হিসেবে পরিচিত ছিলেন। দেশ বিদেশে তার লাখ লাখ অনুসারী রয়েছে। তিনি অসংখ্য মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা অর্জন করেছিলেন। আহমদ শফী চট্টগ্রামের রঙ্গনিয়া উপজেলার পাখিয়ারটিলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মরহুম বরকত আলী ও মায়ের নাম মরহুমা মেহেরুন্নেসা। তিনি স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে সহ স্বজন ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার বড় ছেলে মাওলানা মোহাম্মদ ইউসুফ মাদানী পাখিয়ারটিলা কাওমি মাদ্রাসার পরিচালক। ছোট ছেলে আনাস মাদানী হেফাজতে ইসলামী প্রচার সম্পাদক। আহমদ শফীর শিক্ষাজীবন শুরু হয় রঙ্গনিয়ার সরববাটা মাদ্রাসায়। এরপর পটিয়ার আল জামিয়াতুল আরাবিয়া মাদ্রাসায় লেখাপড়া করেন। এরপর তিনি হাটহাজারী দারুল উলুম মইনুল ইসলাম মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে হাদিস ও ফিকাহ শাস্ত্রে উচ্চতর শিক্ষার জন্য উনিশশো একচল্লিশ সালে চলে যান ভারতের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায়। সেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ও জমিয়তে ওলামায়ে হিন্দু এর প্রেসিডেন্ট আল্লামা সাইয়েদ হোসাইন আহমদ মাদানীর কাছে আধ্যাত্মিক শিক্ষা লাভ করেন এবং তার খেলাফত প্রাপ্ত হন। ভারত থেকে দেশে ফিরে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে দারুল উলুম হাটহাজারীতে শিক্ষক হিসেবে নিযুক্ত হন এবং উনিশশো ছিয়াশি সালে এই মাদ্রাসার মহাপরিচালক পদে দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে টানা চৌত্রিশ বছর তিনি ওই পদে ছিলেন। দু হাজার আট সালে আল্লামা আহমদ শফী কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি দু হাজার দশ সালের উনিশ জানুয়ারি হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা আমির নির্বাচিত হন। আল্লামা শাহ আহমেদ শফীর নেতৃত্বে দু হাজার সতেরো সালের এগারো এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা কওমি মাদ্রাসা দওরায়ে হাদিসের সনদকে এম এ এর সম্মান ঘোষণা করেন। আহমেদ শফীর লেখা হক ও বাতিলের চিরন্তন দ্বন্দ্ব, ইসলামী অর্থব্যবস্থা, ইসলাম ও রাজনীতি, হাদিসসমূহের ব্যাখ্যাসহ বাইশটি প্রকাশিত গ্রন্থ রয়েছে। তার সহকর্মীরা জানিয়েছেন, দেশ বিদেশে পঞ্চাশ লাখেরও বেশি মুরিদ ও ভক্ত রয়েছে আল্লামা আহমদ শফীর। দর্শক, আমাদের আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আরও এমন নানান অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।